পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাকে থাকছে যেসব পরিবর্তন। বাংলাদেশ পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মো. জাহাঙ্গীর আলম চৌধুরী। আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশ বাহিনী সংস্কারের দাবি উঠে। একই সঙ্গে পুলিশের পোশাক পরিবর্তন দাবি উঠে। সংবাদ সম্মেলনে জানানো হয়, পুলিশের পোশাক হবে লোহার, আয়রন রঙের। র‍্যাবের পোশাক হবে জলপাই অলিভ রঙের। আর আনসারের পোশাক হবে সোনালি গমের, গোল্ডেন হুইট রঙের। পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের কারণ জানতে সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সবার মনমানসিকতা পরিবর্তন করা জরুরি। সেজন্য পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তন করা হচ্ছে। কবে থেকে পোশাক পরিবর্তন হবে তা জানতে চাইলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ধীরে ধীরে পরিবর্তন হবে। পুলিশকে জনবান্ধব করতে হলে বাহিনীটির প্রশিক্ষণে পরিবর্তন আনতে হবে বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় অন্যদের মধ্যে সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বখশ চৌধুরী উপস্থিত ছিলেন।